আজ গল্পটা আমাদের বাবা মেয়ের। আমাদের আমাদের বাবা মেয়ের সম্পর্ক বলে শেষ করা যাবে না। আমাদের সম্পর্কটা হলো বন্ধুর মতো। আমি যখন রাতে ঘুমাতে যাই তখন মেয়েকে কাছে না পেলে আমার ঘুমই আসে না। মেয়েকে কাছে নিব, তারপর যেন আমার ঘুম আসবে। ছোটবেলায় মায়ের বুকে না ঘুমালে যেমন ঘুম আসতো না, তেমনি মেয়েকে বুকে না নিলে ঘুমই আসে না। মেয়ের সাথে কিছুক্ষণ দুষ্টামি করে তারপর একসাথে ঘুমিয়ে যাই। সকালবেলা উঠে বাবা মেয়ের প্রথম কাজ হলো দাঁত ব্রাশ করা। দাঁত ব্রাশ শেষে মুখ ধোয়ার জন্য বাথরুমে গিয়ে আমি আর আমার মেয়ে মুখ ধুলাম। মুখ ধুয়ে আমরা বাথরুম থেকে বের হয়ে পড়লাম। তারপরে একসাথে খাইতে বসে পড়ছি। আমি আর আমার মেয়ে খাওয়া দাওয়া করতেছি। মেয়ে বলতেছে ডাল দিয়ে ভাত খাবো। মেয়ের ডাউল দিলাম। মেয়ে ডাউল দিয়ে ভাত খাইতেছে। মেয়ের পানি খাওয়াই দিলাম। মেয়ে পানি খাইতে যায় একটাই দিছিল।
মেয়ে খাওয়া দাওয়া বাদ দিয়ে খালি দেখতাছে। মেয়ে বলতাছে আমি হাত দিয়ে খাবো না, তাই ওর মাও ওরে খাওয়াই দিতেছে। পরে আমি একলাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ, তাই এখন উঠে হাত ধুতে চলে গেলাম। যেহেতু একটা কোম্পানিতে আমি জব করি, তাই সকালবেলা রেডি হয়ে আমি কাজের উদ্দেশ্যে যাব বলে রেডি হয়ে গেলাম। তারপর মেয়েকে রেখে আমি আমার কাজে বের হয়ে যাই। মেয়ে বলতেছে, আব্বু আমার নাকি মজা নিয়ে আইসো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, মজা নিয়ে আসবো নি, তুমি তাহলে থাকো, আমি এখন যাই। কাজ শেষে বাসায় যাওয়ার সময় মেয়ের জন্য মজা কিনে নিয়ে যেতে হবে, তাই কিছু মজা কিনে নিলাম। মজা কিনে নিয়ে বাসার দিকে রওনা দিয়ে দিলাম। এখন বাসায় যাইতেছি।
বাসায় এসে সাফারে ডাকতেছি, সাফা তুমি কই, এদিকে আসো। তারপর সাফা এসে মজা নিয়ে খুব খুশি। মেয়ের হাসি খুশি দেখলে মন এমনিতেই ভরে যায়। বাসায় আসার পর মেয়ের সাথে সারাটা দিন খেলাধুলা করতে কিভাবে দিন কেটে যায় এটা বুঝতেই পারি না। এইভাবেই চলে বাবা মেয়ের প্রত্যেকটা দিন। আজ আমাদের সমাজে যেসব চিত্র দেখি তা দেখে আর সহ্য করা যায় না। অনলাইনে ঢুকলেই দেখা যায় সন্তানের সাথে অমানবিক নির্যাতন। নিজের বাবা মাই নিজের সন্তানের শারীরিক নির্যাতন এবং কি খুন করতেও দ্বিধাবোধ করে না। আর কেনই সন্তানদের পৃথিবীর মুখ দেখাই, কেনই বা সন্তানদের উপর এত জুলুম করি? আমরাও তো কারো না কারো সন্তান ছিলাম, আমাদের সাথে এমনটা হতে পারত। এটা মানুষের মাথায় কেন আসে না বুঝতে পারি না। মানুষ এত নিচে কিভাবে নামতে পারে? সকল বাবা মাদের উচিত সন্তানের আদর যত্ন এবং খেয়াল রাখা, তাদের সুন্দর একটি ভবিষ্যৎ গড়ে দেওয়া প্রত্যেক বাবা মায়ের নৈতিক দায়িত্ব। দিন শেষে একটা কথাই মনে রাখতে হবে, আমরা সবাই মানুষ, তাই মানুষের মতোই আচরণ করা উচিত। আমরা যেন সন্তানদের সাথে জানোয়ারের মতন আচরণ না করি। সারাদিন মেয়ের সাথে আনন্দ ফুর্তি করতে করতেই কেটে যায়। তারপর রাতে আবার দুজনে মিলে একটু পারাপারি করে আবার ঘুমাতে চলে যাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে পাশে থাকবেন। গুড নাইট সবাইকে, ভালো থাকবেন।